প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা জানতে পারবো যে কোন কোন ধরনের স্ত্রীলোক বিবাহ করা ঠিক না, কোন কোন কাজগুলো তাড়াতাড়ি করতে হয়, যে সকল কাজের দ্বারা মানুষের স্বাস্থ্য ভালো হয়, যে অভ্যাসে শরীর দুর্বল হয়, যে কাজ করলে মানুষের বার্ধক্য আসে, যে কাজের দ্বারা দৃষ্টিশক্তি কমে যায়। তো বন্ধুরা, আসুন আমরা সর্বপ্রথম জেনে নেব যে কোন কাজগুলি তাড়াতাড়ি করতে হয়। এক, মৃত ব্যক্তিকে দাফন করতে হবে তাড়াতাড়ি, ঋণ পরিশোধ করতে হবে তাড়াতাড়ি, যদি কোনোভাবে গুনাহ হয়ে যায় তবে তাড়াতাড়ি তওবা করাটা উত্তম। চার, প্রবাসীকে খাদ্য খাওয়ানো। পাঁচ, তাড়াতাড়ি মেয়েদের বিবাহ দেওয়া খুবই উত্তম। বন্ধুরা, আসুন আমরা এবার জেনে নেব যে কাজের দ্বারা মানুষের স্বাস্থ্য ভালো হয়। মধু পান করা, শুকনা ডুমুর খাওয়া, গরম ভাত খাওয়া, কাঁচা আঙ্গুর খাওয়া, ঠান্ডা রুটি খাওয়া, সবসময় মাথায় তেল ব্যবহার করা, হালাল জন্তুর ঘাড়ের গোস্ত খাওয়া, মিষ্টি ফল খাওয়া, ঠান্ডা শরবত পান করা, মিষ্টি দ্রব্য খাওয়া। যে সকল অভ্যাসের কারণে শরীর মোটা হয়। সবসময় আনন্দে জীবনযাপন করা, নিশ্চিন্ত মনে সময় কাটানো, ঋণ না থাকা, পশমি কাপড় পরিধান করা। তারপরে আমরা জেনে নেব যে অভ্যাসে শরীর দুর্বল হয়। সূর্যাস্তের সময় নিদ্রা যাওয়া, গোসলখানায় বসে থাকা, অতিরিক্ত স্ত্রী সহবাস করা, অল্প আহার করা। তাহলে বন্ধুরা চলুন এবার আমরা জেনে নেব যে সকল কাজ করলে মানুষের বার্ধক্য আসে সেগুলো। অধিক পরিমাণে চিন্তা করা, অধিক পরিমাণে স্ত্রী সহবাস করা, গোলাপ পানি দিয়ে চুল ধৌত করা, ঘুম থেকে উঠে ঠান্ডা পানি পান করা, স্ত্রীলোকের সাথে সবসময় ঘুমানো, উপুড় হয়ে ঘুমানো, স্ত্রীলোকের যোনির দিকে চেয়ে থাকা, ঋতুবর্তী স্ত্রীলোকের সাথে সহবাস করা, হীন অবস্থায় জীবন যাপন করা, পরিধানের কাপড় দ্বারা মুখ পরিষ্কার করা। তো বন্ধুরা, এখান থেকে দশটি কারণ জানতে পারলেন যে সকল কারণে মানুষের বার্ধক্য আসে খুব তাড়াতাড়ি। প্রিয় দর্শক, এবার আসুন আমরা জেনে নেব যে কাজের দ্বারা দৃষ্টিশক্তি কমে যায়। সূর্যের দিকে তাকানো, গরম পানি মাথায় দিলে, শত্রুর দিকে তাকাইলে, লবণাক্ত খাদ্য খাইলে, আসরের নামাজের পর লেখাপড়া করলে। সম্মানিত দর্শক, এবার আমরা সর্বশেষ জেনে নেব যে কোন কোন ধরনের স্ত্রীলোক বিবাহ করা ঠিক না। এক, যে অপব্যয় করতে ভালোবাসে। দুই, যে স্ত্রীলোক কর্কশ ভাষায় কথা বলে। তিন, অন্যের তালাকপ্রাপ্তা স্ত্রী। চার, যার শরীর খাটো। পাঁচ, যার চুল ছোট।
ছয়, যে স্ত্রীলোক কুদৃষ্টিতে এদিক ওদিক তাকায়। সাত, যে ঝগড়ায় প্রিয়। আট, যে স্ত্রীলোকের শরীর মোটা। তো বন্ধুরা, আমরা এখান থেকে আটটা সম্পর্কে জানতে পারলাম, আটটা বিষয় সম্পর্কে যে সম্পর্কের স্ত্রীলোকদেরকে বিবাহ করাটা ঠিক না। তো আমরা যারা অবিবাহিত আছি আমরা অবশ্যই বিবাহ করার পূর্বে অবশ্যই এগুলা দেখে নেব, মানে জানার চেষ্টা করব যে এই ধরনের কোনো স্বভাব ওই স্ত্রীলোকের মধ্যে অর্থাৎ ওই মেয়ের মধ্যে আছে কি না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ সকলেই ভালো থাকবেন। জাজাকাল্লাহু খায়রান।